জঙ্গিবাদ, সন্ত্রাস ও মাদককে না বলে বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হতে শিশুদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চুরানব্বইতম জন্মদিন উপলক্ষে আয়োজিত শিশু সমাবেশে তিনি এ আহ্বান জানান। এর আগে বঙ্গবন্ধু জন্মদিন উপলক্ষে টুঙ্গিপাড়ায় তার সমাধিতে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিবসটি উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু প্রতিকৃতিতেও শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন মানস ঘোষ।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চৌরানব্বইতম জন্মদিন উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে রাষ্ট্রীয় এই আনুষ্ঠানিকতা শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তারা সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ নীরবতা পালন করেন। বঙ্গবন্ধুর আত্মার মাগফেরাত কামনায় ফাতেহা পাঠের পর পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় শিশু সমাবেশে বক্তব্য রাখেন। পড়াশোনা করে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার জন্য শিশু কিশোরদের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
দেশ হিসেবে গড়ে তুলতে সুন্দর জীবন পায়, সেটাই আমাদের। এই সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গিবাদ অথবা মাদকাসক্তি একটা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কাজী মাদকাসক্তি মাদকাসক্ত যেরকম না হয়, সবাই এই সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক এদেরকে সবাইকে না বলতে হবে। লেখাপড়া, খেলাধুলা, সংস্কৃতি চর্চা সেইগুলির দিকেই মনোনিবেশ করতে হবে। সেজন্য আন্তঃ স্কুল প্রতিযোগিতা, আন্তঃজেলা প্রতিযোগিতা, এই নানা ধরনের প্রতিযোগিতার মধ্য দিয়েই আমরা আমাদের ছেলেমেয়েদের মনের যে সুপ্ত চেতনাগুলি রয়েছে, জ্ঞান রয়েছে, মেধা রয়েছে, সেই মেধা মননের বিকাশ আমরা ঘটাতে চাই। সেইভাবেই আমাদের সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়ে যাচ্ছে। এই জন্য সকলের সহযোগিতা আমি চাই।
শিশুদের মানসিক বিকাশে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতি চর্চায় মনোনিবেশ করারও পরামর্শ দেন তিনি।
মানুষ হবে, এটাই আমাদের লক্ষ্য। যে কারণে আমরা সরকার গঠন করার পর আমাদের
সরকারি প্রাথমিক বিদ্যালয় গোপালগঞ্জের বিদ্যালয় গোপালগঞ্জের সপ্তম শ্রেণীর ছাত্রী রিয়ানা রহমান।
পরে সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের হাতে পুরস্কার ও পদক তুলে দেন প্রধানমন্ত্রী। এর আগে সকালে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। প্রথমে প্রধানমন্ত্রী ও পরে আওয়ামী লীগ সভানেত্রী হিসেবে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় মন্ত্রিপরিষদের সদস্য এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। পরে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম নেন। অল্প বয়সেই ছাত্র রাজনীতির সাথে যুক্ত হয়ে এক পর্যায়ে ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রতিটি পর্যায়ে নেতৃত্বে থেকে দিক নির্দেশনা দেন বঙ্গবন্ধু। মানস ঘোষ, এটিএন বাংলা, ঢাকা।